বিরতির পর স্বাগত। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর ডাকা বৈঠকে রাজ্য সরকারের বিশেষ দাবি। কি সে দাবি? বন্যায় বকেয়া 14,287 কোটি টাকা কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছে এবার দাবি করলো রাজ্য। এডিসি এলাকার উন্নয়নের জন্য 500 কোটি টাকা দাবি করলো রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। কেন্দ্রীয় অর্থমন্ত্রীর যে ডাকা বৈঠক, সেই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। আর সেই বৈঠকেই দাবি উঠে এডিসি এলাকার উন্নয়নে 500 কোটি টাকা দিতে হবে। অন্যদিকে বন্যায় যে বকেয়া 14,287 কোটি টাকা, সেই 87 কোটি টাকারও কিন্তু দাবি তুলল রাজ্যের অর্থমন্ত্রী। আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানতে পারছো?
হ্যাঁ, একদম অঙ্কিতা, দেখো আমরা গত অগস্ট মাসে রাজ্যে একটি ভয়াবহ বন্যা দেখে গেলাম এবং বন্যার কিছুদিন বাদেই কিন্তু কেন্দ্র সরকারের তরফে ঘোষণা করা হলো যে কেন্দ্রীয় একটি টিম এসে গোটা ক্ষয়ক্ষতির হিসাব করবে, তারপরে অনুদান ঘোষণা হবে। এবং আমরা জানলাম যে এর কিছুদিন বাদেই 15,000 কোটি টাকার একটি অনুদান ঘোষণা করা হয়েছে, এবং যা নিয়ে শাসক দলের যে নেতাকর্মী মন্ত্রীরা বড়াই করে বেশ প্রচার করছিলেন যে রাজ্যে যত যে যাবতীয় ক্ষয়ক্ষতি হয়েছে সবকটা ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হয়েছে বা দিয়ে দেওয়া হবে। লক্ষণীয় বিষয় হচ্ছে সেই 15,000 কোটি টাকার মধ্যে 14,287 কোটি টাকা এখনো কেন্দ্র সরকারের কাছে বকেয়া। গতকাল রাজস্থানের জয়সলমেরে একটি আগামীতে আসন্ন যে বাজেট রয়েছে 2025-26 সালের যে বাজেট, সেই বাজেটের একটি প্রি বাজেট বৈঠক বলে একটি বিষয় থাকে, যেখানে বাজেটে কোন কোন জিনিসে গুরুত্ব দেওয়া হবে, কার কত বকেয়া, কার কোন রাজ্যের কোন খাতে বেশি বাজেট প্রয়োজন, সেই সব বিষয় নিয়ে আলোচনা হয়। সেরকম একটি আলোচনায় কিন্তু কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সামনেই কিন্তু রাজ্যের যে অর্থমন্ত্রী রয়েছেন প্রণজিৎ সিংহ রায়, তিনি এই বকেয়া, যে বকেয়া মূল অনুদানের প্রায় 95%-এরও বেশি টাকা বকেয়া, সেই অনুদানের টাকা কিন্তু তিনি দাবি করেছিলেন। এ থেকে একটা জিনিস স্পষ্ট যে বিগত দিনে সরকারের তরফে যে দাবি করা হয়েছিল রাজ্যের সর্বত্র ক্ষয়ক্ষতির ক্ষতিপূরণ দিয়ে দেওয়া হয়েছে, পরিকাঠামো উন্নয়নের যে কাজ শুরু হয়ে গেছে, টাকা সব চলে গেছে, গোটা বিষয়টাই কিন্তু এখন প্রশ্নের মুখে। কারণ যে 15,000 কোটি টাকা দাবি করা হয়েছে, অনুদান ঘোষণা করা হয়েছে, সেই 15,000 কোটি টাকার মধ্যে 14,287 কোটি টাকা বকেয়া। গতকালকে বিষয়টি নিয়ে কেন্দ্রীয় সরকারের এই বৈঠকে কিন্তু রাজ্যের অর্থমন্ত্রী বেশ জোর সওয়াল করেছেন। তিনি তার বকেয়া অতি শীঘ্র মিটিয়ে দেওয়ার জন্য কেন্দ্র সরকারের কাছে যথেষ্ট চাপ দিয়েছেন। এবং এছাড়াও আমাদের যে টিটিএডিসি এলাকা রয়েছে, উপজাতি স্বশাসিত জেলা পরিষদ, সেই জেলা পরিষদের পরিকাঠামো উন্নয়নের জন্য সেই আরো 500 কোটি টাকা দাবি করেছেন। সব মিলিয়ে যে আর্থিক রাজ্যের যে আর্থিক অর্থ ব্যবস্থা বর্তমানে রয়েছে তার পরিপ্রেক্ষিতে যে দাবি করেছেন, তাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে রাজ্যের কোষাগারে কিন্তু টাকার যথেষ্ট ঘাটতি রয়েছে। অঙ্কিতা।
সেক্ষেত্রে এখনো পর্যন্ত কি কোনো আপডেট পাওয়া গেছে যে কেন্দ্র সরকার কবে সেই বকেয়া মেটাবে?
দেখো, এটা হচ্ছে মূলত প্রি বাজেট বৈঠক, যেখানে আমি আগেও বলেছি যে আসন্ন বাজেটে কোন কোন বিষয়ে, কোন কোন রাজ্য সরকারের ক্ষেত্রে কোন কোন বিষয়ে গুরুত্ব দেওয়া হবে সেই বিষয়গুলি নিয়ে আলোচনা হয়। এবং এই ক্ষেত্রে কিন্তু রাজ্যের তরফে কিন্তু এই যে বন্যায় যে বিগত 4 মাস আগে যে আমাদের যে ভয়াবহ ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা প্রাথমিকভাবে হিসাব করা হচ্ছে 15,000 কোটি টাকা, সেই টাকারই কিন্তু হিসাব দেওয়া হয়েছে। মুদ্রা কথা হচ্ছে অর্থমন্ত্রীর তরফে কিন্তু এবার যে ক্ষয়ক্ষতি হচ্ছে মূল বাজেট থেকে সরে গিয়ে এখন যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা ক্ষয়ক্ষতি পূরণ করে একটি স্বাভাবিক পরিস্থিতি আনার জন্য যে টাকাটা আমাদের ঘোষণা করা হয়েছিল কেন্দ্র সরকারের তরফে, সেই টাকাই এখনো তার কাছে পাওনা রয়ে গেছেন। তো সেই বিষয়টির উপর তিনি আপাতত বিশেষ গুরুত্ব দিচ্ছেন। আসন্ন যে বাজেট রয়েছে তাতে কি অন্য অন্য বিষয়ে গুরুত্ব দেওয়া হবে সেটি পরের বিষয়। আপাতত যে টাকা ঘোষণা করা হয়েছে, এবং আমরা জানি যে এই কদিনের বন্যায় কিন্তু রাজ্যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, মূলত পরিকাঠামোগত গ্রামাঞ্চলে প্রচুর রাস্তা নষ্ট হয়ে গেছে, প্রচুর পুল ব্রিজ ভেঙে গেছে, যাতায়াত ব্যবস্থার অবস্থা, গ্রামীণ যাতায়াত ব্যবস্থার অবস্থা একেবারেই নড়ে বড়ে, এবং এই পরিকাঠামো উন্নয়নের জন্য প্রচুর টাকার প্রয়োজন। লক্ষণীয় বিষয় হচ্ছে 15,000 কোটি টাকার মধ্যে প্রায় 95%ই কিন্তু এখনো বকেয়া, যার অঙ্কটা দাঁড়িয়েছে 14,287 কোটি টাকা। অঙ্কিতা।
ধন্যবাদ সম্রাট। অর্থাৎ যে প্রি বাজেট বৈঠক, সে বৈঠকেই রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় রাজ্যের এই বিষয়গুলি উল্লেখ করেছে। আমরা প্রত্যেকেই জানি যে বন্যায় সব থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বিভিন্ন প্রত্যন্ত এলাকায় এবং সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকেরা। এখনো বহু কৃষকেরা তারা সেই ক্ষতির সামান্যটুকু অংশ ফিরে পায়নি বা সরকার থেকে কোনো সাহায্য পায়নি, এমনটাই তারা অভিযোগ করছে। তাই এই বিষয়গুলি দেখার পর আজ কিন্তু দেখা গেল যে রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় তিনি বন্যায় যে বকেয়া টাকা, কেন্দ্রীয় সরকার যে টাকা দেবে বলে একটা দাবি বা একটা ঘোষণা দিয়েছিল, সে টাকা যেন দেওয়া হয়, অর্থাৎ বকেয়া 14,287 কোটি টাকা, সেই টাকা যেন ভারত সরকার প্রদান করে রাজ্যের জন্য, তার দাবি কিন্তু এবার উঠেছে এই বৈঠকে। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।